ইসমু মাফুল গঠন করা জানি, ইসমু ফাইল ও ইসমু মাফুল গঠন করা আমরা কিন্তু জানি। মুজাররদ হতে, কোথায় হতে বাবা? মুজাররদ হতে ইসমু ফাইল, মুজাররদ তার মানে তিন অক্ষর বিশিষ্ট শব্দ হতে আমরা ইসমু ফাইল কিভাবে গঠন করেছি? ইসমু ফাইল গঠন করেছি ফাইলুন, আর হচ্ছে ইসমু মাফুল গঠন করেছি মাফউলুন। ফাইলুন আর মাফউলুনের ওজনে, তাই না? কিন্তু আজকে নতুন আমরা জিনিস জানবো, মাযিদ ফি হতে ইসমু ফাইল ও ইসমু মাফুল গঠন। মাযিদ ফি তার মানে কি? মুজাররদ, অর্থাৎ তিন অক্ষর বিশিষ্ট শব্দের মূল অক্ষরে বৃদ্ধি হওয়া, অক্ষর বৃদ্ধি হওয়া, তাহলে তখন আমরা কি বলি? মাযিদ ফি বলি। তাহলে পৃথিবীর সকল মাযিদ ফি হয় সেটা হামজা সহ হবে, আর না হয় সেটা হামজা ছাড়া হবে। তো অর্থাৎ মোজাররদের আর মোতারদ, অর্থাৎ মোজাররদের আটটা বাব ছাড়া যতগুলো বাব আছে সকল শব্দ থেকে ইসমু ফাইল এবং ইসমু মাফুল এই ওজনে গঠন হবে না, অন্য একটা নিয়মে গঠন হবে। সেটার আগে আমরা একটু জেনে নেই ইসমু ফাইল কিভাবে গঠন করেছিলাম। ফেলে মোজারের মারুফ হতে ইসমু ফাইল ফাইলুনের ওজনে গঠন করেছিলাম, অর্থাৎ ফা এবং আইন কালেমার মাঝে একটা আলিফ বৃদ্ধি করে দিয়েছিলাম, আর অবশ্যই আইন কালেমা জের বিশিষ্ট করে দিয়েছিলাম। ফলে কি হয়েছিল? ফা ই লুন, লাম কালেমায় পেশ দিয়েছিলাম বা যাই হোক। তাহলে গঠনগত উপাদান যে মোজারের আলামতকে বিলুপ্ত করে ফা কালেমায় জবর এবং আলিফ দিয়েছিলাম ফা কালেমার পরে এবং আইন কালেমার আগে কি দিয়েছিলাম বাবা? আলিফ সাকিন। আর আলিফ সাকিন তার পূর্বাক্ষরে কি চায়? জবর চায়। ফলে ফা আর আইন কালেমায় সবসময় কি দিয়েছি? জের দিয়েছি। ফাইলুন, কাতিবুন, রকিবুন, জাহিবুন, জাদিদুন, আম, এইরকমভাবে গঠন করেছি। তারপরে মাফুলে কি দিয়েছিলাম? মোজারের আলামত, মোজারের আলামত বিলুপ্ত করার পরে জবর বিশিষ্ট মিম দিয়েছিলাম, তাই না বাবা? এবং আইন এবং লাম কালেমার মাঝে ওয়াও সাকিন দিয়েছিলাম, আর ওয়াও সাকিন তার পূর্বাক্ষরে কি চাই? পেশ চাই। ফলে মাফউলুন করেছিলাম। কিন্তু যখনই আমরা আমরা তো জানি মোজাররদের চাইতে বেশি বাব আছে হচ্ছে মাযিদ ফির, তাই না বাবা? মোজাররদের চাইতে যদি বেশি বাব থাকে মাযিদ ফির, তাহলে এখন আমরা মাযিদ ফি থেকে ইসমু ফাইল এবং ইসমু মাফুল গঠন করা জানব। খুবই সহজ, কিন্তু না বুঝলে অনেক কঠিন।
খুবই সহজ, কিন্তু না বুঝলে অনেক কঠিন, অতীব সহজ, অতীব সহজ। তাহলে বলেন মাযিদ ফি হতে ইসমু ফাইল ও ইসমু মাফুলের গঠন কি বাবা? এই যে দেখেন, পেশ বিশিষ্ট মিম নিব সকল বাবের জন্য। আমি বলিনি কোন বাব, ইসমু মাযিদ ফির তো অনেক বাব আছে, হামজা সহ আসুক আর হামজা ছাড়া আসুক, যেভাবেই আসুক, আলামতে মোজারে বিলুপ্ত করে, তার মানে শব্দের প্রথমে আমরা কি নিব? পেশ বিশিষ্ট মিম নিব। আর শেষ শেষের অক্ষরের পূর্বাক্ষরে চার অক্ষর বিশিষ্ট হতে পারে, পাঁচ অক্ষর বিশিষ্ট হতে পারে, ছয় অক্ষর, দশ অক্ষর, একশো অক্ষর, নাই, যা মনে তাই হোক, আমরা অত জানবো না। শেষ যে অক্ষর থাকবে সেই অক্ষর, মনে করেন লাম কালেমা, এই লাম কালেমার পূর্বেই যে অক্ষর থাকবে সেটা মূলত আইন কালেমা হয় সাধারণত। এই লাম কালেমার পূর্বাক্ষরে কি দিব? জের দিব। যদি জের দেই তাহলে হবে ফাইল, ইসমু ফাইল। আর যদি জবর দেই, একই শব্দ একই রকম, যদি জবর দেই তাহলে হবে ইসমু মাফুল। তাহলে জের দিলে কি হবে বাবা? জের দিলে কি হবে বলেন? তাহলে এখন আমার সাথে মুখস্থ বলতে হবে, বলেন মাযিদ ফি হতে ইসমু ফাইল ও ইসমু মাফুল,
মাযিদ ফি হতে ইসমু ফাইল ওয়া মাফউল।
পেশ বিশিষ্ট মিম,
বিশিষ্ট মিম
পেশ বিশিষ্ট মিম
পেশ বিশিষ্ট মিম
এবং শেষাক্ষরের পূর্বাক্ষরে,
এবং শেষ অক্ষরের পূর্বাক্ষরে
শেষাক্ষরের মানে শেষ অক্ষরের, এই যে শেষ অক্ষরের পূর্বাক্ষর কোনটা? শেষ অক্ষরের পূর্বে যে অক্ষর থাকবে, শেষাক্ষরের পূর্বাক্ষরে জের,
শেষ অক্ষরের পূর্বাক্ষরে জের
শেষাক্ষরের পূর্বাক্ষরে জের,
শেষ অক্ষরের পূর্বাক্ষরে জের।
তাহলে কি হবে? ইসমু ফাইল হবে। তাহলে কি হবে বাবা? ইসমু ফাইল হবে। আবার একই জিনিস যখন আমরা বলবো পেশ বিশিষ্ট মিম এবং শেষাক্ষরের পূর্বাক্ষরে, যে পেশ বিশিষ্ট মিম এবং শেষাক্ষরের পূর্বাক্ষরে যখনই আমরা জবর দিব, তাহলে এই যে শেষ অক্ষরের পূর্বাক্ষরে আইন, এই আইন কালেমায় কি দিব? যখন জবর দিব তখন এটা কি হবে? মাফউল হয়ে যাবে। কোথায় থেকে? তাহলে ইসমু মাফুল হবে কোথায় থেকে? মাযিদ ফি হতে। এই নিয়মে গঠন হবে। তাহলে শত শত শব্দ এখন আমরা দেখব। আমরা জানি বাব আমরা পড়তেছি, যেহেতু মাযিদ ফির ইজতানা বা ইফতি আল পড়ছি, তাই না? আমরা পড়লাম কি মুজতানিবা, বুন, মুজতা নি বুন বলছে, আমরা কিন্তু জানিনি, কিন্তু এখন আমরা জেনে গিয়েছি। আমরা কোনো কিছু দেখব না, মুজতানিবুন। এখন আমরা দেখতে পাচ্ছি কি ইজতানা বা ইয়াজতানিবু। তাহলে মূল শব্দটা কি ছিল? ইয়াজতানিবু, ইয়াজ তা নি বু। বাবারা দেখেন দেখেন দেখেন, এখন ইসমু মাফুল গঠনের সময় কি করব? পেশ বিশিষ্ট মিম, তাহলে আলামতে মোজারেকে বিলুপ্ত করতে হবে। তাহলে পেশ বিশিষ্ট আমরা মিম নিলাম, তাহলে পেশ বিশিষ্ট মিম নিলে কি হচ্ছে? মুজ। আর আমরা কিছু দেখব না, আমরা চলে আসবো কোথায়? শেষাক্ষরের পূর্ব। শেষ অক্ষরের পূর্বাক্ষরে মূলত পূর্বাক্ষরে মূলত আইন কালেমা থাকে। কোন কালেমা থাকে? আইন কালেমা থাকে। তাহলে আমরা বলতেই পারি মানে পেশ বিশিষ্ট মিম এবং আইন কালেমাতে যদি জের দেই তাহলে ইসমু ফাইল, আর যদি আইন কালেমাতে জবর দেয় তাহলে ইসমু মাফুল। তাহলে মুজ তানিবুন, তাহলে এই যে শেষ অক্ষরের পূর্বাক্ষর কোনটায় যে নুন, এটা আইন কালেমা, এখানে যদি আমরা জের দিই তাহলে কি হবে? ইসমু ফাইল হবে। তাহলে মুজ তানিবুন এটা কি বাবা? ইসমু ফাইল। একই শব্দ মুজ তানাবুন, দেখেন আপনাদের বইয়ে আছে, তাহলে কি হলো? ইসমু মাফুল হলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা জানলাম মাযিদ ফি থেকে ইসমু ফাইল এবং ইসমু মাফুল গঠন। তাহলে আমরা একটু প্র্যাকটিক্যাল করি, আপনাদের খাতায়ও লিখে দিয়েছি, আবার আমার একটু বই থেকে একই শব্দের বিভিন্ন রূপ দেখব, ঠিক আছে? আচ্ছা দেখেন তো বাবা, যে কোনো শব্দ, আচ্ছা মুকাল্লিফুন, মুকাল্লাফুন, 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 মুকাল্লাফুন। এই যে দেখেন কাল্লাফা ইউকাল্লিফু, তাফঈল থেকে, আর বাবে তাফঈলটা অবশ্যই মাযিদ ফি, তাই না? তাহলে মাযিদ ফি থেকে যদি আমরা ইসমু ফাইল আর ইসমু মাফুল গঠন করি তাহলে আমাদেরকে কি দিতে হবে? সর্বপ্রথমে পেশ বিশিষ্ট মিম, আর শেষাক্ষরের পূর্বাক্ষরে যদি আমরা জবর দিই তাহলে মাফুল, আর যদি জের দিই তাহলে ইসমু ফাইল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে একই শব্দ আমরা করতে পারলাম। ইফআল থেকে দেখি বাবি, ইফআল থেকে দেখি, তাহলে আকরামা ইকরিমু, তাই না বাবা? আকরামা ইকরিমু, তাহলে ইউক ইউক কি আকরামা ইউকরিমু, দেখেন তো বাবা ইউকরিমু, ইউকরিমু। এখন আলামতে মুজারেকে কি করে দিতে হবে? বিলুপ্ত করতে হবে। তাহলে পেশ বিশিষ্ট মিম সর্বদাই, যেহেতু এটা বাবে ইফআল আর ইফআলটা হচ্ছে মাযিদ ফি, তাহলে মুখ, এখন শেষ অক্ষরে কি আছে? মিম, শেষ অক্ষরে কি আছে? মিম। তাহলে মুখ, এখন শেষ অক্ষরের পূর্বাক্ষরে যদি, এই শেষ অক্ষরের পূর্বাক্ষরে মানে আইন কালেমা, এখানে যদি আমরা জের দেই তাহলে মুখ রিমুন, জের দিলে কি হবে? ইসমু ইসমু ফাইল। আর একই শব্দ একই রকম যদি জবর দিই তাহলে কি হবে? ইসমু মাফুল। কত শব্দ দেখি আপনাদের যেটা লিখে দিলাম সেটা দেখি, কত শব্দ দেখি। দেখেন মুমিনুন, আমানা ইউমিনু, ইফাল থেকে, আর ইফাল অবশ্যই মাযিদ ফি, তাহলে আমানা ইউমিনু, তাহলে মুমিনুন, মুমিন মানে কি? যে ইমান এনেছে। ইমান আনতে গেলেও জ্ঞান দরকার। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল ইলমু আল ইমানু হাউলাল মাদিনায়। আমাদের উস্তাদজি বলেছিলেন যে এই ইমানটা হচ্ছে আল ইলম, ঠিক আছে, আল ইলম। তাহলে মুমিনুন, মুমিনুন, এই যে বাবা তাকান, মুমিনুন, আমরা কি দেখতে পাচ্ছি? পেশ বিশিষ্ট মিম এবং শেষাক্ষরের পূর্বাক্ষরে জের, তাহলে এটা কি ইসমু ইসমু ফাইল। আবার যদি মানুন দেই তাহলে শেষাক্ষরের পূর্বাক্ষরে জবর, ইসমু মাফুল। আবার দেখেন আমরা দিয়েছি মুতাআল্লিমুন, মুতা মুতাআল্লিমুন, এই যে মোতা তাআল্লামা ইয়াতাআল্লামু, তাহলে মুতাআল্লামুন মানে হচ্ছে কি শিক্ষার্থী, আর মুতাআল্লিমুন মানে হচ্ছেও শিক্ষার্থী। তাহলে মুতাআল্লিমুন, তাহলে মুতাআল্লিমুন, মুদাররিসুন মানে শিক্ষক যে পড়ায়, তাহলে মুদাররিসুন, দাররাসা ইউদাররিসু, এই যে মুদাররিসুন, তাহলে মুদাররিসুন, তাহলে মুদাররিসুন মানে শিক্ষক, আর মুদাররাসুন মানে পাঠ, তাহলে এটা হচ্ছে ইসমু মাফুল হয়ে যাচ্ছে। তাহলে শেষাক্ষরের পূর্বাক্ষরে যদি জের দেই তাহলে ইসমু ফাইল, আর শেষাক্ষরের পূর্বাক্ষরে যখন জবর দিব তখন ইসমু মাফউল। মাশাআল্লাহ। মুশাবিরুন, মুতাকদ্দিমুন, মু'তারিজুন, মুনতারিজুন, মুসাবিকুন, মুহাররিরুন। আবার একই শব্দের এগুলো কি হবে? মুহাররামুন, মুকাইয়াদুন, মুজাইয়ানুন। বিস্তারিত আমার এই তিন ভাষার অভিধান ইনশাল্লাহ শত শত শব্দের উদাহরণ সহ দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা জানলাম আজকে ইসমু ফাইল এবং ইসমু মাফুল যে গঠন আছে এই ফাইলুন আর মাফউলুন এই ওজনে আসবে শুধুমাত্র কোথায় থেকে? মুজাররদ থেকে, অর্থাৎ মূল অক্ষর তিন শুধু সুলাসি মুজাররদ থেকে এই ওজনে আসবে। কিন্তু যখনই মাজিদ ফি হবে, আমি কি বলেছি সুলাসি মাজিদ ফি, রুবাই মাজিদ ফি, খোমাসি মাজিদ ফি, যেই মাজিদ ফি থেকেই হোক, আমি কি বলেছি হামজা ছাড়া হামজা সহ? না। তার মানে মোজাররদ ছাড়া যতগুলো বাব আছে সকল বাব থেকে ইসমু ফায়েল এবং ইসমু মাফুল এই ওজনে আসবে না। কোন ওজনে আসবে? পেশ বিশিষ্ট মিম, শব্দের প্রথমে পেশ বিশিষ্ট মিম, আলামতে মোজারেকে বিলুপ্ত করে পেশ বিশিষ্ট মিম, এবং শেষাক্ষরের পূর্বাক্ষরে জের, শেষাক্ষরের পূর্বাক্ষরে জের দিলে সেটা ইসমু ফায়েল, আর শেষাক্ষরের পূর্বাক্ষরে জবর দিলে সেটা কি? ইসমু মাফুল। তাহলে মুকরিমুন ইসমু ফায়েল আর